সুপ্রভাত বন্ধুরা, আজ অমাবস্যা। সকাল থেকে আমি আমাদের ফার্ম হাউসে যাওয়া শুরু করেছি, সব জিনিসপত্র গুছিয়ে, কেন আজকে ওখানে মায়ের পুজো আছে, সারাদিন ব্যাপী থাকবো, ভোগ রান্না হবে মায়ের। আমি যাচ্ছি ফরেস্টের মধ্য দিয়ে, সারুগাড়া রেঞ্জের বৈকুণ্ঠপুর ফরেস্ট। দিনের বেলাতে এবার অমাবস্যাটা পড়েছে। আমি আমাদের ফরেস্টের মধ্যে গাড়িটা রেখে তারপর আমি আমার ফার্ম হাউসের দিকে ফরেস্টের মধ্যে দিয়েই যাচ্ছি। আপনারা দেখুন চারদিকে কি সুদূর প্রসারী বনরাশি, বড় বড় বৃক্ষরাজ দাঁড়িয়ে আছে। এদের বয়স আনুমানিক প্রায় 200-250 বছর হবে। আরও যত ভেতরের দিকে যাওয়া যাবে, আমি আগেই বলেছি এমন অনেক জায়গা আছে যেখানে এখনও পর্যন্ত রোদ পৌঁছায় না। প্রায় প্রতিদিন আমাদের এখানে কিন্তু হাতি আসে। এখন ধান টান পেকে গেছে, প্রায় হাতি আসে। এবার আমার মন্দিরে আমি প্রবেশ করলাম। দেখুন কি সুন্দর কাগজ ফুলের গাছ হয়েছে, এখানে ফুলগুলো ফুটেছে রানী কালারের। মায়ের মন্দিরে মা বসে আছেন। সকালবেলা এমনি জল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। সকাল 5টা থেকে অমাবস্যা আরম্ভ হয়েছে। এখন আমি চলে এসেছি, এবারে ভোগ টোগ রান্না হবে, সব কিছু হবে। আজ আমি মাকে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সেইভাবে আজকে আমি একটা চাদর নিয়ে এসেছি নতুন, মায়ের গায়ে দেবো। কেন আমাদেরও ঠান্ডা লাগলে মায়েরও তো ঠান্ডা লাগে। আমরা এইভাবেই করি, যেটা আমরা দৈনন্দিন জীবনযাপন করি, আমরা মাকেও বা ঘরে যে মন্দির আছে ঠাকুরের সব কিছু সেইভাবেই করি, নিজের মতো করে সব কিছুই ভাবি। এবার আমি আমার ফার্ম হাউসটা একটু ঘুরে দেখাবো দিনের বেলাতে। এই যে আম গাছটা, এটা হচ্ছে মালদার ফজলি আম। প্রচুর ফলন হয়, প্রচুর হয়েছিল এবছর, মানে এইটুকু গাছে কল্পনাতীত আম হয়েছিল। গোলাপ হয়েছে। আজকে আমি ভাবছি একটু দিনের বেলা চলে এসেছি তো বাগানে, আমি একটু বাগানটা পরিচর্যা করব, ডাল টালগুলো কেটে দেবো, তাহলে প্রচুর ফুল দেবে। এটাও গোলাপ। কিছুদিন আগে অনেক 14 রকমের আমার গোলাপ ছিল। অ্যাকচুয়ালি পরিচর্যার অভাবে, সময়ের অভাবে ঠিকমতো হয়ে ওঠেনি, কেন প্রত্যেকটা জিনিসের যত্ন করলে তো সব কিছু হয়।
সব বড় বড় গাছ। আমাদের যেটা আছে এখানে আমলকি গাছ আছে, কাজু গাছ আছে। কাজু গতবারে ফুল এসেছিলো কিন্তু কাজু হয়নি, সব নতুন গাছ। এটা পেয়ারা গাছ, এটা হচ্ছে স্থলপদ্মের গাছ। স্থলপদ্ম এখনও হচ্ছে, বছরে দুবার করে দেয়, তাও দু চারটা করে এখনও হচ্ছে। এটা জামরুল গাছ, এবছর জামরুল হয়েছিল 10-15টা মতো হয়েছিল, আশা করি এবছর হবেই আবার, নতুন গাছ তো সব। এটা একটা জবা গাছ। আর একটা আমি জিনিস দেখাবো, খুব মানে আশ্চর্য, আমাদের একটা কাঁঠাল গাছ, এই 3 বছর কি 4 বছরের কাঁঠাল গাছ। গতবারে হয়েছিল ফল একটা না দুটো, এই বছর হয়েছিল গোটা তিনেক হয়েছিল। আর এটা যে 12 মাস ফলের গাছ কাঁঠাল গাছ, সেটা কিন্তু জানতাম না। দেখুন হঠাৎ করে চোখে পড়লো যে কাঁঠাল ধরেছে আজকে সকালবেলা। দেখুন কীরকম খুশি এসছে, উপরে কত বড় হয়েছে দেখুন। তার মানে এটা সারা বছর ফলন দেয়, 12 মাসি গাছ বলে এগুলোকে। দেখুন কীরকম ঝুলেছে কাঁঠালগুলো। মনটা এত ভালো লাগে দেখলে কি বলবো। আমাদের এখানে কাঁঠাল কিন্তু পাকতে দিই না, কেন সেটা আমি পরে বলছি। এবার বাড়ির জামরুল হয়েছে দেখুন গাছে, সরি জামরুল না, কামরাঙা। পায়েস হলো মায়ের ভোগের জন্য, পায়েসটা আমার হয়ে এসছে প্রায়, পায়েসটা তৈরি হয়ে গেছে। আজকে 5 কেজি চালের পায়েস হচ্ছে, 5 কেজি দুধের পায়েস হচ্ছে। দেখতে কম লাগছে, আসলে কড়াইটা তো খুব বড়। ভোগের মধ্যে আজকে কি কি আছে বলে দিই। মিষ্টান্ন, লুচি, তারপর সুজি, ভুনা খিচুড়ি, আলুর দম, গাছের কামরাঙার চাটনি, ফল, মিষ্টি ইত্যাদি। মাকে দেখুন চাদরটা পরিয়ে দিয়েছি। আমি বলছি না নিজের মা মন্দিরে বলে বলছি না, আমাদের মা কিন্তু ভীষণ জাগ্রত, সে আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি।
আমাদের প্রতিদিন যে প্রাত্যহিক যে পুজো হয় ভোর 4:30 থেকে 5টার মধ্যে, প্রতিদিন একটু করে অন্নভোগ হয়, চাল ডাল মিশিয়ে ঘি দিয়ে একটু অন্নভোগ হয় প্রত্যেক দিন। আর অমাবস্যাতে একটু বড় করে আমরা ভোগ দিই, কিছু লোকজনকে খাওয়াই। সব সময় তো লোকজনকে খাওয়ানো হয়ে ওঠে না, এই অমাবস্যার পুজোতে কিছু জনকে খাওয়াই, মনটা ভালো লাগে, মায়ের ভোগ হিসাবে সবাই পায় প্রসাদ।
আজকে অমাবস্যা, ভোর 5টা থেকে অমাবস্যা শুরু হয়েছে।
পায়েসটা আমার হয়ে গেছে।
এখন আমাদের ভোগ রান্না চলছে, প্রায় শেষের পথে। এখন শুধু খিচুড়িটা চাপাবো। আজকে ভোগের মধ্যে আছে লুচি, সুজি, মিষ্টান্ন, আলুর দম, বাগানের কামরাঙা তুলে চাটনি মায়ের জন্য, আর ভুনা খিচুড়ি, ফল প্রসাদ তো আছে। তো এখন আমি খিচুড়িটা চাপাচ্ছি। তেল দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি,
এরপরে আমি খিচুড়ি বানাচ্ছি। তেজপাতা, লাল বাদাম ভেজে নিলাম। এরপরে একটু
মশলার প্যাকেটগুলো সব কেটে রেখেছি, শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে।
এরপরে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দেওয়ার পরে ডাল,
ভাজাটা হয়ে গেলে এবারে আমি মুগ ডালটা দিয়ে দেবো।
এখানে 1.5 কেজি মুগ ডাল আছে।
এখানে 2.5 কেজি মুগ ডাল আছে।
গামলাটা দিকে চাল
এবারে আমি এখানে 3.5 কেজি গোবিন্দভোগ চাল দেবো।
এখানে 3 কেজি চাল।
এবারে আমি ডাল চাল একসঙ্গে একটু ভেজে নেবো, যেহেতু ভুনা খিচুড়ি হবে তার জন্য একটু তেল ঘিটা একটু বেশি করে দিতে হবে, দিয়েছি তাই।
বাগানটা শুকিয়ে গেছে।
সেটা খুন্তিটা আমার আগের খুন্তিটা একটু নষ্ট হয়ে গেছে, ছোটো খুন্তি তো খুব অসুবিধা হচ্ছে। এগুলো সব এবছরেই গাঁদা ফুল।
লালটা কোথায় গেল? কি করবো, সেহেতু মশলাটা দিয়ে একবার কষিয়ে নেবো। আমি এখন মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিলাম,
এবারে দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য হলুদ,
লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো,
ঝাল ঝাল হবে, ধনিয়া গুঁড়ো,
ধনিয়া গুঁড়ো,
জিরে,
জিরে গুঁড়ো।
এরপরে মশলাটা একটু কষিয়ে নেবো।
এরপরে আমি মশলার সঙ্গে চাল ডালটা আর একবার কষিয়ে নেব।
কি হয়েছে বাবু, কি হয়েছে? এরপরে নুন দিয়ে দেবো। লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দেবো চিনি দেবো।
এবারে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা সবসময় চেষ্টা করবেন প্রথমের দিকে দেওয়ার, কেন খিচুড়িতে শেষের দিকে নুনটা দিলে এক জায়গায় হয়ে যাবে। চিনি দিলাম।
আর একবার নেড়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো। দাও জল দাও।
এবারে আমি জল দেবো, একবারেই জলটা দিয়ে দেবো।
খিচুড়িতে জলটা একবারেই দিয়ে দেবো।
কেন জানি না, খিচুড়ি বাড়িতেও রান্না করি, কিন্তু মায়ের ভোগের রান্নার টেস্টই আলাদা। এই টেস্ট কিন্তু আসে না বাড়িতে রান্না করলে।
ব্যাস, আলাদা। এবার ফোটার পরে মটরশুঁটি ফুলকপি দিয়ে দেবো,
এরপরে আমি মটরশুঁটি দেবো, ফুলকপি দেবো,
কাজু কিশমিশ দেবো, বেরিয়ে যাবে।
কিছুটা ফুটে উঠলে তারপরে আমি দেবো। রান্না হয়ে গেছে আমার, পুজোও হয়ে গেছে। মানুষজন এসছে পাড়া থেকে, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। পুজোর পরে আমরাও একটু একটু করে প্রসাদ নিয়েছি, তারপর লোকজন এসছে। শীতকালের বেলা তো অন্ধকার নেমে এসছে। এই যে ডগিগুলোকে দেখছেন আপনারা, এরা আমার সব ফার্ম হাউসে থাকে, সারা রাত্রি শুয়ে থাকে এখানে, সারাদিন রাত্রি থাকে। আমরা এদেরকে খেতে দিই, অনেক আছে এরকম। এখন ধাপে ধাপে সবাই আসতে থাকবে, দুজন চারজন এইভাবে আসতে থাকবে। সবাইকে প্রসাদ দেওয়ার পরে তারপরে আমরা আসবো, কেন সবাই আশা করে বসে থাকে মায়ের ভোগ নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ডগিটা আছে বলে ভয় পাচ্ছে সবাই, নিচে গিয়ে দিয়ে আসছে সবাইকে।
ছোট ছোট বাচ্চারাও এসছে। এই প্রসাদ দেওয়ার পর্ব আমাদের প্রায় পুজোর পরে ঘন্টা দুয়েক ধরে চলে। সব এক এক করে আসে, সবাই নিয়ে যায় প্রসাদ। মায়ের পুজোর পরে সবাইকে ভোগ খাইয়ে অনেক তৃপ্তি পাওয়া যায়। মানুষ তৃপ্তি করে খায়, আমাদেরও ভালো লাগে। আমরা মানুষকে এরকম যে একটু খাওয়াতে পারি সেটাই আমাদের কাছে যথেষ্ট। সবই মায়ের ইচ্ছে, মা যেমন করায় আমরা সেভাবেই করি, আর সেটাই আমাদের ভীষণ ভালো লাগে, উপরি পাওনা। মা গায়ে চাদর দিয়ে বসে আছেন। বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন তো আমার মাকে দেখতে কেমন, মায়ের মুখটা কি মিষ্টি না? আমাদের মায়ের মুখের আদল দক্ষিণেশ্বরের মূর্তির আদলে তৈরি।
এক গামলা খিচুড়ি, এক গামলা লুচি।